আর আমরা ঘরের মালিকরা বসে বসে দেখবো, কখনোই হতে পারে না। কে শব্দ করে ওদেরকে দাঁড়াতে হবে। আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে, জান ছড়িয়েছে, এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, কোন বাংলাদেশের সচেতন নাগরিক, কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, কোটা সংস্কার আন্দোলন নিয়ে বর্তমান পরিস্থিতিতে বিশেষ করে নতুন কর্মসূচি দিয়েছে সে শিক্ষার্থীদের প্রধান যে নেতৃত্ব দিয়েছেন সে নাহিদ। অপরদিকে চরমোনাই সহকারে বাংলাদেশের বিভিন্ন দল একসাথে হয়ে মাঠে নেমেছে একযোগে, এমনকি এক কথা বলে চলে যাকে জনসংযোগ বলে জনসংযোগে পরিণত হয়েছে। বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে, সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো ভিডিওতে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই, সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই, নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই। আজকে আমাদের ভাইদেরকে, আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করবে, আর আমরা ঘরের মালিকরা বসে বসে দেখবো, কখনোই হতে পারে না। কে শব্দ করে ওদেরকে দাঁড়াতে হবে। আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে, জান ছড়িয়েছে, এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, কোন বাংলাদেশের সচেতন নাগরিক, কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না। কত লাশ সরকারের দরকার। আজকে শত শত মানুষ এই কয়েকদিনের ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই। তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না। মা বোনরা এতিম হয়েছে, সন্তান হারিয়েছে, বিধবা হয়েছে। আজকে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি চলছে, এটা আমাদের সবাই নখদর্পণে পরিষ্কারভাবে আমাদের সামনে বাস্তবতা চলছে। এই অবস্থায় আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, ঘরের ভিতরে ডাকাত ঢুকেছে, আমাদের ঘরে গুন্ডা ঢুকেছে, আমাদের ঘরে সন্ত্রাসী ঢুকেছে। দেখলে দেখা দৃষ্টিতে মনে হয় ডাকাতের অনেক শক্তি, গুন্ডাদের অনেক শক্তি, কিন্তু যখন ঘরের যখন যারা নাকি মালিক থাকে, যখন তারা শব্দ করে কেড়ে, তখন কিন্তু গুন্ডা পালাবার জায়গাও আসলে তালাশ করে পায় না।
ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদের ইতিহাস জানা আছে। ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই, সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই, নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই। আজকে আমাদের ভাইদেরকে, আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করবে, আর আমরা ঘরের মালিকরা বসে বসে দেখবো, কখনোই হতে পারে না। কে শব্দ করে ওটাকে দাঁড়াতে হবে। সেই হিসাবে আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন। আর তখন বুড়ারা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে। আজকে যুবকরা একত্রিত হয়েছে, আজকে ছাত্ররা একত্রিত হয়েছে, আজকে অন্যায় প্রতিবাদ প্রতিরোধকারীরা আজকে রাজপথে নেমেছে। আজকে যদি আমরা একটা শব্দ আওয়াজ করতে পারি, নারায়ে তাকবীর ধ্বনিতে অন্যায় দূরীভূত হয়ে রাষ্ট্র দীক্ষিত হবে ইনশাআল্লাহ। আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, শোনো, আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে। আগে পরে তেপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনীহা, ঘৃণা আর কখনোই বাংলার ইতিহাসে কেউ দেখে নাই। আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো, বাংলাদেশ তামাম বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে, আজকে কিভাবে জুলুম, নির্যাতন, হত্যাযজ্ঞ আজকে বাংলার সাধারণ মানুষদেরকে, ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে, কয়দিন চালাবে, কত লাশ সরকারের দরকার। আজকে শত শত মানুষ, একশোর মতো করে আমাদের কাছে সংবাদ, এই কয়েকদিনের ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই। তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না। আমার ভাইদের আজকে যে রক্ত ঝরিয়েছে, জান ঝরিয়েছে, এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, কোন বাংলাদেশের সচেতন নাগরিক, কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না। তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি।
এই সেই সুবাদী আমি সকল শ্রেণী, সকল পেশাজীবী, সকল বুদ্ধিজীবী, সকল চাকরিজীবী, সকলের প্রতি সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত তালেবে ইলম, সমস্ত সচেতন নাগরিক, সমস্ত সাংবাদিক, প্রশাসন সহ সবাইকে বলবো, আসেন আমরা সবাই একত্রিত হয়ে অন্যায় প্রতিবাদে এবং যারা নাকি হত্যাকারী, হত্যাযজ্ঞ যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে যদি অবস্থান তৈরি করতে পারি, অন্যায় আমাদের প্রতিবাদে এই ন্যায়ের রক্তের সাগরে অন্যায় ভেসে যাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করছি। আর সুশৃঙ্খলভাবে তোমরা বিক্ষোভে অংশ নেবা এই আহ্বান জানিয়ে এবং সর্ব সকলের সর্বশ্রেণীর মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে রাজপথে নামার এবং এর প্রতিবাদে আসার আমি দাওয়াত জানিয়ে এবং police যে বিশেষ করে আজকে BNP সহ BNP প্রোগ্রামে যে তাদের মৌলিক অধিকারকে যে তারা নিষেধ করেছে, এটাও সম্পূর্ণভাবে একটা অবৈধ সাংবিধানিক জুলুম করেছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই কোটা সংস্কার আন্দোলন দিন দিন ভয়াবহ পরিস্থিতিতে যাচ্ছে, যেখানে হাজার হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু জায়গা, এমনকি দেশের অনেক জায়গা ব্যক্তিগত মালিকানাধীন রাষ্ট্রীয় অনেক সম্পদ নষ্ট হয়েছে। মানুষের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে গাড়ি পোড়ানো থেকে শুরু করে রাস্তার বিভিন্ন দামি জিনিস সব কিছু ভেঙে ফেলেছে এই কোটা সংস্কার আন্দোলন। শুধু তাই নয়, এই তিন চার দিন পাঁচ দিন একাধারে ইন্টারনেট না থাকার কারণে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বাংলাদেশে। প্রিয় দর্শক, এই কোটা সংস্কার আন্দোলন এখনও পর্যন্ত কিন্তু থামেনি। গোপনভাবে, ঘরোয়াভাবে, এমনকি সেই জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় চুপে চাপে সেই আন্দোলন এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।